নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি সেরকম কোনো কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান বা কোনো ক্যাম্পের ব্লগ এরকম দেবো না। আজকে জাস্ট আমি ফার্স্ট আপনাদের সামনে এমন একটা জিনিস বলবো, খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমি যেটা শুনি আজকে জাস্ট আপনাদের সামনে আমি একটা কবিতা পাঠ করবো। কবিতাটা হয়তো ভালো লাগবে, কিন্তু এটা কিন্তু কোনো কল্পনা নয়, এটা কিন্তু বাস্তব যে আমরা মানুষ, মানুষ মানুষের সঙ্গে যে সম্পর্ক বা কী, হ্যাঁ, বেশি জ্ঞান কী করে অর্জন হয় বা মানুষ মানুষের সঙ্গে জানা যাবে কী করে, এই কবিতাটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তা আগে বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে সবাই please like, comment and share করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে কী হয় পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আগে যাব যাবে। তা আজকে আপনার সামনে আমি আপনার সামনে ফার্স্ট কবিতা পাঠ করছি, যেটা আমি কখনো আগে কখনো করিনি। সেটা আমার ব্লগে ফার্স্ট হচ্ছে আমার কবিতা পাঠ, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। এই কবিতাটার মাধ্যমে বোঝা যায় যে মানুষ মানুষের কী সম্পর্ক আর আর বেশি জ্ঞান অর্জন করা, যেটা হচ্ছে আমরা তো জানি ছোটোবেলায় পড়াশোনা করে এসেছি যে পাঠ্যপুস্তক, কেন আমরা বই পড়ি, বিভিন্ন মানুষকে সম্পর্কে জানা বা বাস্তবিক সমাজকে জানা বা কোনো রাজনৈতিক বা পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে জানা বা বেশি জ্ঞান অর্জনের জন্য আমরা বই পড়ি, সেটাই আজকে আপনাদের সাথে পাঠ করব। তো চলুন, যেটা নিয়ে করছি সেই কবিতাটা আজকে পাশ করা যাক। হেডলাইন হচ্ছে মানুষ। মানুষ আমি কখন হব? যখন আড়ম্বরের থেকে দূরে পরে পেশা ফুল কুড়োব। মানুষ আমি কখন হব? যখন দেহের মতো ময়লা ধুলো জল দিয়ে সব ধুইয়ে যাব। মানুষ আমি কখন হব? যখন সাদা কালো মানুষগুলো আলোর মতো চিনতে পাব। মানুষ আমি কখন হব? যখন মহান মানুষ যারা তাদের বুকের মাঝে জড়িয়ে নেব। মানুষ আমি কখন হব? যখন মানবের থেকেও আমি আরও এগিয়ে যাব। চলো না দেখি, চরিত্রটা করতে চাইলে কালো থেকে ফর্সা, মহামানবের উপর তোমার করতেই হবে ভরসা। লেখালেখি যাই করো ভাই, ওরা সাথে থাকলেই লেখার মন ও বাড়তেও থাকে স্মরণ ওদের রাখলেই।
দেহের মতো ময়লা ধুলো আবর্জনার স্তূপকে চিনতে শেখায় মন্দগুলো, চিনি নিজের রূপকে। ডুবছে মানুষ সবাই বলে, আমি বলি তাই তো, অন্ধকারে আলো পেতে মানুষ মানুষ চাই তো। বলবে তুমি এত কালোয় উঠবে কবে সূর্য? আমি বলি চলো না দেখি ওদের সময় কেমন করে বাজলো রণতুর্য। দেখো চেয়ে চেয়ে দেখো বন্ড বিচার, মানুষ স্বরে দিয়ে বলি গণতান্ত্রিক নামাবলি গায়ে শকুনের চেয়েও অঞ্জলি। পথ ছাড়া তাই নেই কোনো গতি, রাজপথে রোষে জেগে তবেই কোটি কোটি ক্ষোভে জ্বললে আগুন, অত্যাচারীরা ছাই হবেই। যুগ থেকে যুগে সত্য এটাই, মানুষের এই মিলিত স্বর ছিনিয়ে নিয়েছে জয় হিস্সিতে, মিলেছে যখন পরস্পর। দড়িকে সাপ ভাবা নয়, যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যাদের সবাই দেখছে অপরাধী, আইন বলছে প্রমাণ দেখাও। প্রমাণ তখন মানি পাওয়ার মাসেল পাওয়ারের দাপটে গঙ্গার জলে ভাসছে। হায় বিচার, হায় গণতন্ত্র, তুমি কি এ মুখ তুলে চাইতে পারো না আমাদের দিকে? বড় আশা নিয়ে বসে থাকি যে বিচার পাবো, বিচার পাবো এই আশায়। আজকে এই অবধি আমার কবিতাটা। আবার পরবর্তী কোনো কবিতার সঙ্গে তোমাদের সামনে হাজির হব। আজকে প্রথম আমি এই কবিতাটা পাঠ করলাম, জানি না কীরকম হয়েছে, তবুও সবাই কষ্ট করে মন দিয়ে শুনে নিও। যদি কবিতাটা একটু ভালো লেগে থাকে সবাই please like, comment and share করো। আর আজকের এই কবিতার মাধ্যমে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটু ভালো লাগে থাকে, সবাই প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি শেয়ার করো। এই টাইপের কবিতা যদি আরও শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরবর্তী আগামী আরও ভালো ভালো কবিতা পাঠ তোমাদের কাছে করতে পারবো। নর্মালি আমি তো তোমাদের কাছে ভিডিও উপস্থাপন করি, কোনো ক্যাম্পের ব্লগ বা কোনো মন্দির দর্শন বা কোনো না কোনো জায়গার ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করি। সেরকম যদি ভিডিও আপলোড পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদিও এই এইরকম কবিতা যদি আরও শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আজকের মতো এই অবধি কবিতা শোনালাম। আবার নেক্সট দিন কোনো একটা ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আমার নিজেরই আর সত্যি কথা বলতে আমার প্রথম কীরকম লাগছিল, ভাবছি কবিতা পাঠ করতে পারবো কিনা। জাস্ট ফার্স্ট আজকে তোমাদের কবিতা পাঠ করে শোনালাম, জানি না কীরকম হয়েছে। হুম হয়তো মুখ হয়তো কেঁপে কেঁপে যাচ্ছে, হয়তো সবাই একটু কষ্ট করে শোনো। যদি ভালো লাগে থাকে এরকম ব্লগ আবার কবিতা তোমাদেরকে শোনাবো, জানি না কীরকম কী হয়েছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর সবাইকে বলছি, আমার প্রতিদিন সন্ধ্যা সাতটার থেকে ব্লগ আসে, সবাই একটু নোটি পাওয়া মাত্র দেখো। আর প্রতি রবিবার ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আমার প্রিমিয়ার থাকে, অবশ্যই আমার প্রিমিয়ারটা জয়েন করো। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ভালোবাসা। সবাই সবাই পাশে থাকতে হবে, এটাই হচ্ছে মেন কথা। যেটা আমি কবিতার মাধ্যমে বুঝলাম যে মানুষ হয়ে মানুষের সম্পর্কে যে বিচার বিবেচনা, সেটা আমাদের বেশি জ্ঞান অর্জন করতে হবে বই পাঠ্যপুস্তকের মাধ্যমে। যত বেশি আমরা বই পড়বো তত আমাদের বেশি জ্ঞান হবে। স্বাভাবিক, বই পড়ার কোনো বয়স হয় না, সারা জীবন আমরা পড়াশোনা করতেই পারি। যত বেশি পড়বো তত বেশি আমাদের জ্ঞান অর্জিত হবে, তাই না? তা অবশ্যই সবাই সবাইকে আমি যেমন পড়ছি জ্ঞান অর্জন করছি, সেরকমই তোমরাও বিভিন্ন ধরনের বইগুলো, পাঠ্যপুস্তক, বিভিন্ন সাম্প্রতিক ঘটনাবলী, বিভিন্ন বাহ্যিক বইগুলো পড়াশোনা করো, অবশ্যই জানতে পারবে। তা গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা বন্ধু, লাভ you my friends. আজকের মতো টাটা।